হ্যালো বন্ধুরা, আমি বুবাই, আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot bubai. Parrot bubai YouTube চ্যানেলে আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগত। তো যে সকল বন্ধুরা ককাটেল পাখি নতুন করে পালন করবেন বলে চিন্তাভাবনা করছেন বা নতুন করে ককাটেল পাখি পালন করছেন, তাদের জন্য খুবই একটি স্পেশাল ভিডিও। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, আজকের বিষয়টি হচ্ছে ককাটেল পাখির খাবার। অর্থাৎ এই ভিডিওর মধ্যে আমি আলোচনা করেছি কীভাবে ককাটেল পাখিকে সিড মিক্স দিতে হবে এবং ককাটেল পাখির জন্য কীভাবে সিড মিক্স বানাতে হয় এবং ককাটেল পাখি কী শাক খেতে পছন্দ করে, কী সবজি খেতে পছন্দ করে, কী ফল খেতে পছন্দ করে এবং কীভাবে এদের জন্য সিড মিক্স সফট ফুড বানাবেন, সব কিছুই ডিটেলস আলোচনা করেছি এই ভিডিওর মধ্যে। তো বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন যাতে আপনারা ভালোভাবে বুঝতে পেরে যান। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি পুশ করে অল করে দিন যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, আমরা সকলেই কম বেশি জানি যে ককাটেল পাখির আদি বাসস্থান হলো অস্ট্রেলিয়ার বিভিন্ন উপকূলে। অস্ট্রেলিয়ার প্রকৃতির শস্যদানা, ফলমূল, সবজি খেয়ে জীবিকা নির্বাহ করে থাকে এরা। তবে আমাদের দেশের আবহাওয়ার সঙ্গে খাপ খাইয়ে সুস্থ স্বাভাবিকভাবে জীবন ধারণ করে চলেছে। আমাদের দেশে এদের খাঁচায় পালন করা হয়ে থাকে এবং বেশ জনপ্রিয় পাখি হচ্ছে আমাদের দেশের। অস্ট্রেলিয়ার প্রকৃতি এরা স্বাধীনভাবে বেরিয়ে নিজেদের প্রয়োজন অনুযায়ী খাবার খেয়ে থাকে, কিন্তু আমাদের দেশে যেহেতু খাঁচায় পালন করা হয়ে থাকে তার জন্য ওরা প্রকৃতির সঙ্গে যোগাযোগ রাখতে পারে না। তাই আমাদের ভালো ভালো পুষ্টিকর খাবার ওদের দিতে হবে, যা ওরা খেয়ে সুস্থভাবে জীবনযাপন করতে পারে। এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন ককাটেল পাখির জন্য সিড মিক্স বানাতে কোন কোন সিড কত পরিমাণে দিতে হবে, ককাটেল পাখির কোন কোন সবজি খায়, ককাটেল পাখি কোন কোন ফল খেতে পছন্দ করে। বন্ধুরা, ককাটেল পাখির খাবারকে মূলত তিনটি ভাগে ভাগ করা যাক। তো প্রথমটি হচ্ছে সিড মিক্স, দ্বিতীয়টি হচ্ছে শাকসবজি এবং বিভিন্ন ধরনের ফলমূল, এবং লাস্ট তৃতীয় যেটি বলবো তা হচ্ছে এগ ফুড বা সফট ফুড। তো বন্ধুরা, আমরা প্রথমে জানব কিভাবে ককাটেল পাখির জন্য সিড মিক্স তৈরি করতে হয়। আমি প্রথমেই বলি, 1 কেজি সিড মিক্স বানাতে বা তৈরি করতে কোন কোন সিড কত পরিমাণে দেবো তা আপনাদের কাছে শেয়ার করব। 1 কেজি সিড মিক্স বানাতে যে দানাটি প্রথম নেব তা হলো বড় কাগনি দানা।
যেটিকে আমরা অন্ধদানা বলতে পারি বা বিহা দানা বলতে পারি বা আসাম দানা বলতে পারি বা ডিলাক্সের বড় দানাও বলতে পারি। ওই বড় কাংনি দানা নেবো হচ্ছে 700 গ্রাম, মানে 1 কেজি সিড মিক্স বানাতে এই কাংনি দানার পরিমাণটা একটু বেশি নিতে হবে, তাই এর পরিমাণ নেবো 700 গ্রাম। তারপর নেবো সূর্যমুখী দানা 100 গ্রাম, তারপর নেব ধান 50 গ্রাম, কুসুম দানা 50 গ্রাম, canary seed 50 gram, black seed, red millet, white millet, এই তিন রকম মিলেট মিশিয়ে টোটাল 50 গ্রাম। তো টোটাল মিক্স করলে 1 কেজি হবে। তো আমি যে সমস্ত দানার কথা বললাম বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত, তাই আমি দানার নাম বলার সঙ্গে সঙ্গে স্ক্রিনে দানার ছবি তুলে ধরেছি যাতে আপনারা ভালোভাবে বুঝতে পেরে যান, বুঝতে আপনাদের সুবিধা হয়। তবে এখনকার সময় মানুষের হাতে সময় খুব কম। যদি আপনি ঘরে বসে এই অনুপাত ককটেল পাখির জন্য সিড মিক্স তৈরি করতে পারেন তাহলে তো ভালো, আর যদি হাতে সময় না থাকে তাহলে রেডি সিড মিক্স পাখির দানার দোকান বা পাখির হাট থেকে কিনে আপনারা পাখিকে দিতে পারেন। ককাটেল পাখির রেডি সিড মিক্স 1 কেজির দাম 150 টাকা থেকে 200 টাকা মধ্যে হয়ে যাবে। সিড মিক্স কিনে নিলে আপনার বেশি কোনো ঝামেলা করতে হবে না। সিড মিক্স কিনে এনে পাখির খাঁচায় প্রয়োজন মতো দিয়ে রাখতে হবে। সাধারণভাবে এই সব দানা খাওয়াতে হবে, তবে গরমকালে এবং খুব ঠান্ডাকালে এই সব দানার পরিমাণ পরিবর্তন করতে হবে। যেমন ধরুন গরমকালের সময় কাগনি দানার পরিমাণ বাড়াতে হবে এবং তৈলাক্ত দানাগুলি, মানে যেসব দানা হচ্ছে শরীর গরম করে সেই সব দানা পরিমাণ কম করে দিতে হবে। যেমন হচ্ছে কি সূর্যমুখী দানা, কুসুম দানা, তারপরে তিন রকম মিলেট, ক্যানারি, এইগুলোর পরিমাণগুলি অল্প করে দিতে হবে। তো ওই একইভাবে শীতকালের সময় তৈলাক্ত দানার পরিমাণ একটু বাড়িয়ে দিতে হবে যাতে পাখির শরীর গরম হয়। এই গেল সিড মিক্সের কথা। এরপর ককাটেল পাখির অন্যান্য খাবার যেগুলি আসে সিড মিক্সের বাইরে, সেই সব খাবার হচ্ছে ককাটেল পাখির খাবারের বেশিরভাগ সিড মিক্স, তারপরেও শাকসবজি, ফলমূল এদের দিতে হবে নিয়ম মাফিক। আপনারা একটা সপ্তাহে 7টা দিনকে বেছে নেবেন যে কোন দিন কী কী দেওয়া হবে। যেমন ধরুন একদিন শাক দিলেন, তারপরের দিন ফল দিলেন, তারপরের দিন সফট ফুড বা এগ ফুড দিলেন। এইভাবে সপ্তাহে একদিন বা দুদিন অল্টারনেট করে দিতে হবে। ককাটেল পাখি কিছু কিছু শাক খেতে পছন্দ করে থাকে।
যেমন হচ্ছে পালং শাক, কলমি শাক, পুদিনা পাতা, নিম পাতা, লাল লোটে, ধনে পাতা এবং সজনে পাতা। এই সমস্ত শাক থেকে আপনারা যখন যেরকম জোগাড় করতে পারবেন তেমনভাবেই পাখিদের দেবেন। অর্থাৎ হাতের সামনে যখন যেটা এই এতগুলো শাকের মধ্যে যেটা আপনি জোগাড় করতে পারবেন সেই শাকই আপনি পাখিকে দেবেন। এছাড়া পাখিকে বিভিন্ন রকম সবজি দিতে পারেন, যেমন হচ্ছে কি ধরুন মিষ্টি কুমড়ো, গাজর, বরবটি কড়াই, বিনস কড়াই, শসা, মটরশুঁটি, কাঁচা পেঁপে কুচি কুচি করে কেটে পাখিকে দিতে পারেন সপ্তাহে একদিন কি দুদিন। তবে বলবো শাকটা বেশি ব্যবহার করাই ভালো। শাকে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ বেশি থাকায় শাকটা আপনারা বেশি করে দিতে পারেন। তবে সবজি ও শাকের পাশাপাশি দিতে হবে। এরপর আসি ককাটেল পাখির জন্য ফল ব্যবহারের বিষয়। ককাটেল পাখি বিভিন্ন রকম ফল খাদ্য হিসাবে গ্রহণ করে থাকে। তো ফলের মধ্যে যেটি বলবো তা হচ্ছে আপেল, তরমুজ, পাকা পেঁপে, পেয়ারা প্রভৃতি এরা খেয়ে থাকে। এই সব ফলগুলির মধ্যে যে কোনো একটা বা দুটি ফল সপ্তাহে একদিন বা দুদিন পাখিকে দিতে পারেন। তবে আগে ও বলেছি, এখনও বলছি যে সিড মিক্স খাঁচায় সবসময় দিয়ে রাখতে হবে। এগুলি ছাড়াও আসে এগ ফুড এর বিষয় বা সফট ফুডের বিষয়। এই এগ ফুড বা সফট ফুড বিভিন্ন মানুষ বিভিন্নভাবে তৈরি করে পাখিদের দিয়ে থাকেন। তো সফট ফুড বা এগ ফুড সংক্রান্ত ইউটিউবে বিভিন্ন রকম ভিডিও অ্যাভেলেবেল রয়েছে। এই সংক্রান্ত ভিডিও ইউটিউবেতে প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল রয়েছে, যেখান থেকে আপনারা দেখে বাড়িতে পাখির জন্য বানিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, আমার চ্যানেলেও এই সফট ফুড বিষয়ে পারলে দেখে নিতে পারেন।
ভিডিও আছে, আপনার
তবে আমি একটা কথা বলি, সফট ফুড বা এগ ফুড এ দেশীয় যে মুরগির যে ডিম পাওয়া যায় সেই ডিম আপনারা সিদ্ধ করে দিলে ভালো এবং তার সঙ্গে সজনে পাতা দিতে পারেন। এর ফলে সফট ফুডটি পুষ্টিকর হবে। তবে একটা কথা বলি, এগ ফুড বা সফট ফুড ছড়িয়ে রেখে মাঝের মধ্যে অঙ্কুরিত ছোলা, অঙ্কুরিত ভুট্টা, অঙ্কুরিত গম প্রভৃতি সপ্তাহে একদিন বা দুদিন এগ ফুডের পরিবর্তে দিতে পারেন। এইসব অঙ্কুরিত বীজের মধ্যে প্রচুর পরিমাণে খনিজ উপাদান থাকে, যা পাখির শরীরে খনিজ উপাদানের চাহিদা মেটাতে সাহায্য করে থাকে। তো এই হলো পাখির মোটামুটি খাদ্যাভ্যাস। তবে আরও একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, তা হলো ককাটেল পাখির ক্যালসিয়ামের ঘাটতি আপনারা কীভাবে মেটাবেন। এই সমস্যার সমাধানের জন্য আপনাদেরকে খাঁচার মধ্যে সবসময় একটি করে সমুদ্রের ফেনা ও একটি মিনারেল ব্লক লাগিয়ে রাখতে হবে।
পাখির শরীরের প্রয়োজন অনুযায়ী ওই দুটি থেকে ওরা নিজেদের মতো নিজেরা খেয়ে এরা ক্যালসিয়াম আর মিনারেলের ঘাটতি মেটাতে পারবে।
বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের পাখি পালন জীবনে অনেকটাই হেল্প হবে। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি এগিয়ে যেতে সাহায্য করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।